প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম লুয়ান সিনজুকে এক জায়গায় নিয়ে এসেছে। আসলে লুয়ান চায় সিনজু যাতে হার না মানে, সে যেন আবার উঠে দাঁড়াতে পারে তার স্বপ্ন পূরণ করার জন্য। এখানে লুয়ান সিনজুকে বোঝায় যে তোমার পরিচয় দিয়ে কিচ্ছু যায় আসে না, লোকে যদি তোমার গান আর তোমাকে ভালোবাসে তাহলে তোমাকে সব পরিচয় মেনে নেবে। লুয়ানের এই কথা শুনে সিনজু অনেক সাহস পায়। সিনজু এখন খুব ভালো করে জানে তার স্বপ্ন পূরণ করার জন্য তাকে এখন কী করতে হবে। সিনজু এখন ভীষণ খুশি, আর তাকে খুশি দেখে লিওনও খুশি হয়ে যায়। এরপরে কয়েকদিন কেটে যায়, আমরা দেখি সিনজু তার নতুন রূপে আসে। সিনজু এখন আর ছেলে সেজে নেই, সে এখন মেয়ে সেজে এসেছে। সিনজুকে এই প্রথম মেয়ের রূপে দেখে তিনটে ছেলে তো হাঁ করে তাকিয়ে থাকে, আর তারা তিনজনই খুব ভালো করে বুঝে যায় যে আগে সিনজুকে দেখে তাদের হার্টবিট কেন বাড়তো। তাদেরকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে সিনজু বলে, এ কি, তোমরা এভাবে হাঁ করে তাকিয়ে আছো কেন? তোমরা কি আগে কখনো কোনো মেয়ে দেখোনি? সিনজুকে এই রূপে দেখে তারা তিনজনেই ভীষণ খুশি, আর সবচেয়ে খুশি হচ্ছে আমাদের হ্যান্ডসাম লুইয়ান। তোমরা বুঝতেই পারছো কেন খুশি। হুম, গার্লফ্রেন্ড পেয়ে গেল। ঠিক তখনই সেখানে লুয়ানের মা আসে, আর এখানে আমরা জানতে পারি লুয়ানের মা সিনজুকে মেয়েদের গ্রুপে গান করার সুযোগ করে দিয়েছে। এই কথা শুনে সবাই ভীষণ খুশি, কিন্তু লুয়ান চাইছিল যে সিনজু তার দলেই গান করুক, কিন্তু সেটা তো সম্ভব না, কারণ তাদের তো ছেলেদের গ্রুপ। এখানে সিনজু সবাইকে বলে, তোমার টেনশন করো না, আমি আবার নতুন করে শুরু করব। লুয়েনা বলে, হ্যাঁ তুমি শুরু করো, তোমার পাশে আমরা সবাই আছি। যে মেয়েটা এতদিন ছেলে সেজে গান করতো, সেই মেয়েটা আজ মেয়ে সেজে সবার সামনে গান করে। সিনজুর গান তো আগে থেকেই সবার পছন্দ ছিল, এখন তো আরও ভালো লাগে সবার। সে এতটাই ভালো গান করে যে তার সামনে কেউ টিকতেই পারছিল না। এদিকে সিনজুর ব্যাপারে সব দর্শকরাও জেনে যায় যে তার মা কীভাবে তাকে টমবয় সাজিয়ে রাখতো, সেখানে সিনজুর কোনো দোষ ছিল না। আর টমবয় সাজিয়ে রাখার পিছনেও অনেক বড় একটা কারণ আছে। আসলে সিনজুর বাবা সিনজুর মাকে ছেড়ে অন্য একটা মহিলাকে বিয়ে করে নেয়, আর সে করে একটা ছেলে হয়। সিনজুর মা ভেবেছিল তার ছেলে হয়নি বলে তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আর এই কারণে সে সবসময় সিনজুকে টমবয় বানিয়ে রাখতো। সিনজুর বাবার উপরে যত রাগ ছিল সবসময় সেটা সিনজুর মা সিনজুর উপরেই দেখাতো। সিনজুর এই দুঃখ ভরা কাহিনী শুনে সব দর্শকরা সিনজুকে আরেকবার সুযোগ দেয়, আর আমরা দেখি সিনজু ফাইনালে উঠে গেছে। এদিকে লুয়ান সিনজুকে বলে, তুমি হার মেনো না, তোমার সাথে আমরা আছি, সবসময় তোমার সাথেই থাকবো। ক্রাশের মুখে এসব কথা শুনে তো আমাদের সিনজুর মুখে হাসি ফোটে আর তার কনফিডেন্স অনেক বেড়ে যায়। অন্যদিকে লিনসুকে দেখি সিনজুকে আবার গান গাইতে দেখি লিনসু তো পুরো জ্বলে পুরো ছারখার হয়ে যায়। সে ভাবতে থাকে, সিনজু তুই কি ভেবেছিস তুই আবার ফিরে আসবি? সেটা আর হচ্ছে না, আমি এমন প্ল্যানিং করেছি তোকে আর কোনোদিন আর ফিরতেই দেবো না। এরপরে দেখি মেয়েদের গ্রুপে সিঙ্গিং কম্পিটিশন শুরু হয়ে যায়। সিনজুর মনে একদম ভয় নেই, সে পুরোপুরি কনফিডেন্স। ঠিক তখনই ওই কম্পিটিশনের বিচারক সেজে লিনসু আসে। লিনসুকে দেখে তো সিনজু একটু টেনশনে পড়ে যায়, কারণ লিনসু তাকে হারার জন্য সব কিছু করতে পারে, আর সে তো এখন বিচারক। লিনসু তো তাকে নাম্বারই দেবে না। একটু ভয় পেলেও সিনজু ভেবেই নেয় এই শাকচুন্নিকে তার কেরিয়ার নষ্ট করতে দেবে না। এরপরে দেখি সিনজু গান শুরু করে।
অন্যদিকে লিনসু সে তো ওত পেতে বসে আছে যে সিনজু কখন ভুল করে আর সে কখন তার ভুলটা ধরবে। গানের মাঝখানে লিনসু বলে ওঠে, তুমি তো গান করছো না, তুমি তো লিপসিং করছো। এই কথা শুনে সিনজু বলে, ঠিক আছে, আমি মিউজিক ছাড়াই গান করছি। আর এরপরে সিনজু যখন মিউজিক ছাড়া গান করে তার গান তো আরও সুন্দর হয়। সিনজুর গান শুনে দর্শকরা তো ভীষণ খুশি, কিন্তু এই শাকচুনি লিনসু সে তো একদম খুশি হয় না। লিনসু তার অ্যাসিস্ট্যান্টকে ইশারা দেয় যাতে সিনজুর গিটার লুকিয়ে রাখে। গান শেষে সিনজু বলে, আর কোনো সমস্যা, আর কি কিছু করতে হবে? তখন শাকচুনি লিনসু বলে, গানটা ঠিক আছে কিন্তু মিউজিক নেই, একটু গিটার টিটার বাজিয়ে গান করো। সিনজু বলে, কেন নয়, আমি এক্ষুনি গান করছি। আর এই বলে সে গিটার আনতে যায়। সিনজু যখন তার গিটারের ব্যাগটা খুলে সে দেখে সেখানে তার গিটার নেই, সেখানে একটা ফ্রাই প্যান রাখা। শাকচুনি লিনসু সে তো হো হো করে হেসে ওঠে। সে তো এই সুযোগটাই খুঁজছিল। লিনসু সিনজুকে এই বাহানায় ডিসকোয়ালিফাই করার আগেই সেখানে লুয়েন চলে আসে আর তার গিটারটা সে সিনজুকে দেয় আর বলে, তুমি আমারটা দিয়ে গান করো। লুয়েন সিনজুকে আজকেও বাঁচিয়ে দিল। এরপর গিটার বাজিয়ে সিনজু অনেক সুন্দর একটা গান করে, কিন্তু এই শাকচুনি লিনসু সে তো অকারণে একটার পর একটা দোষ ধরেই যাচ্ছে। এদিকে লুয়েনের মা তো সিনজুর জন্য খুব টেনশন করছিল। সে লুয়েনকে ফোন করে আর বলে, সিনজু কেমন গান করছে? লুয়েন জানায় এখন অবধি সিনজু অনেক ভালো গান করেছে। আর এটা শোনার পর তো তার মা ভীষণ খুশি আর বলে, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে ফোন করে জানিও। এদিকে সিনজু এতটাই ভালো গান করেছে যে দর্শকের সবার পছন্দ হয়। এবার বিচারকদের নাম্বার দেওয়ার পালা। শাকচুনি লিনসু সে তো আবারও সিনজুর ভুল ধরা শুরু করে দেয় আর তার এটা ওটা বলে তাকে জিরো নাম্বার দিয়ে দেয়। এত ভালো গান করার পরও জিরো নাম্বার, এটা দেখে তো সবাই অবাক। সিনজু চুপ করে থাকে না, সে লিনসুকে জিজ্ঞাসা করে, আমাকে নিয়ে তোমার সমস্যাটা কি? কিন্তু শাকচুনি লিনসু সে তো বাহানা দিয়ে তাকে জিরো নাম্বার দিয়েছে, সে তো আর নাম্বার দেবে না। এটা দেখে বাকি দুজন বিচারক আর দর্শকরা অবাক হয়ে যায়। ঠিক তখনই সেখানে লুয়েনের মা আসে। এখানে আমরা জানতে পারি লুয়েনের মা মিউজিক ইন্ডাস্ট্রির চেয়ারম্যান। সে বলতে থাকে প্রত্যেক বিচারককে বিচার করে নাম্বার দেওয়া উচিত, তাহলেই তাকে আসল বিচারক হিসেবে ধরা হয়। আসলে লুয়েনের মা একথা বলেছে যাতে বাকি দুই বিচারক লিনসুর কথায় সিনজুকে কম নাম্বার না দেয়। এরপরে দেখি বাকি দুই বিচারক লিনসুর কথা শুনে না, তারা সিনজুকে দশ দশ করে নাম্বার দেয়। লিনসু দুই নাম্বারই করেছে বলে তার নাম্বার ধরাই হয় না। সিনজু বেশ ভালো নাম্বার পায়, এই কারণে সে ফাইনালের জন্য সিলেক্ট হয়ে যায়। ফাইনালে চান্স পাওয়াতে বয়েজ গ্রুপের সবাই খুশি, বিশেষ করে লুইয়ান। কিন্তু এখনও ফাইনাল বাকি। ফাইনালে কি এই শাকচুনিকে টেক্কা দিয়ে সিনজু জিততে পারবে, সেটা আমরা লাস্ট পার্টে দেখব। আর এই লাস্ট পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।